বিমানের দুই কর্মকর্তার বিরুদ্ধে দুর্নীতির যে অভিযোগ আনা হয়েছে সেটি যদি প্রমাণ পাওয়া যায় তাহলে তাদের বিরুদ্ধে বিভাগীয় ও আইন অনুযায়ী ব্যবস্থা নেওয়া হবে এবং এরই মধ্যে আমরা দেখেছি যে তাদের বিরুদ্ধে কিন্তু তদন্ত শুরু হয়েছে। এসব কথা জানিয়েছেন বেসামরিক বিমান চলাচল সচিব।
দেখুন, এই মেয়াদে ক্ষমতা গ্রহণের পর আওয়ামী লীগ সরকার কিন্তু দুর্নীতির বিরুদ্ধে সোচ্চার এবং তারা খোদ প্রধানমন্ত্রী বারবার তার ভাষণে বলেছেন এবং উন্নয়নের যেই লক্ষ্যে পৌঁছানোর জন্য Bangladesh কাজ করছে, দুর্নীতিকে জিইয়ে রেখে কিন্তু সেটি সেই লক্ষ্যে পৌঁছানো সম্ভব না।
সম্ভব হবে না।
বিমানের এই ঘটনাটাই যদি ধরেন, এটি তদন্তে যদি দোষী প্রমাণিত হয় অবশ্যই শাস্তির আওতায় আনতে হবে। তাতে হবে কি, অন্য দুর্নীতি পরায়ণদের কাছে একটা বার্তা পৌঁছাবে যে দুর্নীতি করে পার পাওয়া যায় না। যাই হোক, আমরা প্রতিবেদনটি দেখি।
বিমান কর্মকর্তা শফিকুল ইসলাম ৪ বছর দায়িত্ব পালন করেছেন সংস্থাটির যুক্তরাজ্যের কান্ট্রি ম্যানেজার হিসেবে। সম্প্রতি তিনি বদলি হয়ে আসেন ঢাকায়। দায়িত্ব পান বাণিজ্য শাখার উপমহাব্যবস্থাপকের। তার বিরুদ্ধে যুক্তরাজ্যে থাকা অবস্থায় ২,৪৭২টি টিকিট বিনামূল্যে ইস্যু করার অভিযোগ ওঠে। এসব টিকিটের মূল্য প্রায় ১৬ কোটি টাকা। এছাড়া লন্ডন থেকে বিমানে কার্গো পরিবহনে অনিয়মের অভিযোগ ওঠে তার বিরুদ্ধে।
আমার কাছে কিছু ডকুমেন্ট ছিল যে তিনি টাকা না নিয়ে প্রায় 2472টা টিকিট উনি দিয়ে দিয়েছেন। প্রকৃতপক্ষে ফ্রি কাউকে দেননি, উনি হয়তো টিকিটগুলো কম দামে, কিছুটা কম দিয়ে হয়তো 70% বা 80% মূল্য দিয়ে ওগুলো বিক্রি করে দিয়েছেন। এই এখতিয়ার তার নাই। এটাও আমি বিমান বোর্ডে উপস্থাপনা করেছি, বোর্ড এটাও তদন্ত করার সিদ্ধান্ত নিয়েছে।
আরেক কর্মকর্তা আশরাফুল আলমের বিরুদ্ধে অভিযোগ আনা হয়েছে, তিনি অবৈধভাবে বিভিন্ন ট্রাভেল এজেন্সিকে সুবিধা পাইয়ে দিতেন। বিমান ও পর্যটন মন্ত্রণালয় এ সংক্রান্ত একটি প্রতিবেদন বিমান পরিচালনা পর্ষদের কাছে পাঠালে ওই দুই কর্মকর্তাকে OSD করা হয়। তাদের বিরুদ্ধে বিভাগীয় ও আইনানুগ ব্যবস্থা নেওয়া হতে পারে।
সম্পূর্ণ অনলাইনে এটা চলে, কিন্তু বাস্তবে ওরা ম্যানুয়ালি ইন্টারসেপ্ট করার কিন্তু সুযোগ ছিল। এই সুযোগটা কাজে লাগিয়ে তারা আসলে কিছু অনিয়ম করেছে। তো আসলে মন্ত্রণালয় থেকে আমরা যেটা করেছি, আমরা প্রাথমিক একটা অনুসন্ধান করেছি, অনুসন্ধান করে এটা আমরা বিমান বোর্ডকে জানিয়ে দিয়েছি। বিমান বোর্ড তাদের বিরুদ্ধে ব্যবস্থা নিয়েছে। বিমান বোর্ড থেকে একটা তদন্ত কমিটি গঠন করা হয়েছে। তারা তদন্ত করে প্রতিবেদন দিলেই তাদের বিরুদ্ধে হয়তো অফিসিয়ালি যদি আরও কোনো ব্যবস্থা নেওয়া যায় বা সেই তদন্ত যদি প্রমাণিত হয় যে তারা আসলে নির্দোষ, তখন সেভাবে তারা নির্দোষ হিসাবে সাব্যস্ত হবে।
পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত বিমানের ব্যবস্থাপনা পরিচালক এবং প্রধান নির্বাহী মোসাদ্দিক আহমেদ বাণিজ্য ও বিপণন শাখার দায়িত্ব পালন করবেন। Ashik Hossain, Independent News, Dhaka.